ইমাম হাসান আলাইহিস সালামের সন্তান কাসেম কারবালার জমিনে তীরের আঘাত সহ্য করতে না পেরে কারবালার জমিনে লুটিয়ে পড়ে যায়, রোদন করে কান্দে, সুবহানাল্লাহ, রোদন করে কান্দে, সুবহানাল্লাহ। যাও রে গুড়া কইও রে কবর, সুবহানাল্লাহ। মায় যেন মোর কান্দে না, হায়রে মায় যেন মোর কান্দে না, কাসেম আলী যাচ্ছে গো মারা, কেউ তো আইসা দেখল না। যাও রে গুড়া কইও রে খবর, মাই যেন কান্দে না, হায়রে মাই যেন কান্দে না, কাসেম আলী যাচ্ছে গো মারা, কেউ তো আইসা দেখল না। যাও রে বুড়া কইও রে খবর, কেমনে আইলাম কারবালাতে, ফিরে যেতে পারলাম না, হায়রে ফিরে যেতে পারলাম না, কাসেম আলী যাচ্ছে গো মারা, কেউ তো আইসা দেখল না। যাও রে গোরা কইও রে খবর, এ ছিল মোর কর্মের গলি কোন, মরণ হবে কারবালায়, হায়রে মরণ হবে কারবালায়, কাসেম আলী যাচ্ছে গো মারা, কেউ তো আইসা দেখল না। যাও রে গোরা কইও রে খবর। একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, ঘোড়াটা আস্তে আস্তে করে কাসেম আলীর থেকে সরে গিয়ে দৌড়ে দৌড়ে তাঁবুর মধ্যে চলে যায়, সুবহানাল্লাহ বলুন। তাঁবুর মধ্যে গিয়ে সকিনা ঘোড়া দিকে কান্না শুরু করে দিয়েছে। ঘোড়াটা চোখের পানি ফেলে ফেলে তাঁবুর সামনে গিয়ে কান্না করে। ওই ঘোড়ার কান্দন দেখিয়া সকিনা কান্দে, হাই রে সুবহানাল্লাহ বলেন। বৃক্ষের পাতা জইরা পড়ে সকিনার কান্দনে, সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন তো সুবহানাল্লাহ। বৃক্ষের পাতা জইরা পড়ে সকিনার কান্দনে, বাসরাতে কাসেম যায় কারবালার হিরণে। আল্লাহ ও ও বৃক্ষের পাতা জইরা পড়ে সকিনার কান্দনে, ওরে বাসরাতে কাসেম যায় কারবালার রণে। হায়রে বেলা গেল সন্ধ্যা হলো আইলো না ফিরিয়া, ও গো বেলা গেল সন্ধ্যা হলো আইলো না ফিরিয়া। হাতের মেহেন্দি শুকার আগে, হাতের মেহেন্দি মুছার আগে স্বামী রে হারায় আবার ঘুরে আইলো রে, আবার ঘুরে আইলো রে হায়রে মহরমের চাঁদ। নবীর বংশ শহীদ করলো এজিদ বেঈমান, আবার ঘুরে আইলো রে, আবার ঘুরে আইলো রে হায়রে মহরমের চাঁদ। নবীর বংশ শহীদ করলো এজিদ বেঈমান, আবার ঘুরে আইলো রে। আল্লাহ কি আগুন জ্বালাইলো ইয়াজিদ দস্তে কারবালায়, হায়রে বলতে গেলে এই পাগলের কলিজা পাইটা যায়। আল্লাহ ও কি আগুন জ্বালাইলো ইয়াজিদ দস্তে কারবালায়, হায়রে বলতে গেলে এই পাগলের কলিজা পাইটা যায়। ওই নবীর বংশ শহীদ করলো, নবীর বংশ শহীদ করলো এজিদ বেঈমান, আবার ঘুরে আইলো রে, আবার ঘুরে আইলো রে হায়রে মহরমের চাঁদ। নবীর বংশ শহীদ করলো এজিদ বেঈমান, আবার ঘুরে আইলো রে। একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার বাইরে আয় রে হায়রে ফুরাতের পানি লইয়া, সারবানু দুঃখিনী কান্দে পন্ত পানে চাইয়া, আমার বাইনি আয় রে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাইরে আয় রে হায়রে ফুরাতের পানি লইয়া, সারবানু দুঃখিনী কান্দে পন্ত পানে চাইয়া, আমার বাইনি আয় রে। আল্লাহ বাপও নাই রে মাও নাই রে, ছিল জোরের ভাই। সুবহানাল্লাহ। আল্লাহ বাপও নাই রে মাও নাই রে, ছিল জোরের ভাই। ভাই যে আমার পানি আনতে ফুরাত নদী যায়, ভাই যে আমার পানি আনতে ফুরাত নদী যায়। আল্লাহ ও বাপও নাই রে মাও নাই রে, ছিল জোরের ভাই। ভাই যে আমার পানি আনতে ফুরাত নদী যায়। ওরে বেলা গেল সন্ধ্যা হলো আইলো না ফিরিয়া। সুবহানাল্লাহ। যুদ্ধ করতে করতে ইমাম হুসাইন শহীদ হয়ে গেল, পানি নিয়ে আর আসতে পারল না। বেলা গেল সন্ধ্যা হলো আইলো না ফিরিয়া। দুঃখিনীরও জাগু বাঁচাই, দুঃখিনীরও জাগু বাঁচাই, বলো কি খাওয়ায়া আমার বাইনি আয় রে, আমার বাইনি আয় রে ফুরাতের পানি লইয়া। দুঃখিনীরও জাগু বাঁচাই, বলো কি খাওয়ায়া আমার বাইনি আয় রে। একটু আওয়াজ।